চলবে আগুন ঘরে ঘরে, সুমন ভাইয়ের কিছু হলে action action, direct action, direct action, action action. সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, উড়িয়ে দাও, ভেঙে দাও, উড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের চামড়া তুলে দিব আমরা। সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই। Action to action, direct action, Suman ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সুমন ভাইয়ের কিছু হলে করে করে সুমন ভাইয়ের কিছু হলে, সুমন ভাইয়ের কিছু হলে চলবে আগুন করে করে, চলবে আগুন করে করে, সুমন ভাইয়ের কিছু হলে action to action, direct action, direct action.
আজকে প্রতিবাদ সমাবেশ করতেছে আমাদের নয়নমণি আস্থাভাজন চুনারুঘাট উপজেলা মাধবপুরের একমাত্র আস্থাভাজন আমাদের ব্যারিস্টার সুমন ভাইয়ের উপরে যে ষড়যন্ত্রমূলক হ্যাঁ আচরণ চলছে, উনার প্রতিবাদের জন্য উনার উপরে যদি একটা আঘাত হয় আমরা সারা বাংলাদেশে আগুন জ্বলবে।
যে দুষ্কৃতিকারীরা এই হুমকি দিয়েছে তাদেরকে ধরে এনে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচার দেওয়ার জন্য এবং বিচার করার জন্য আমি দাবি জানাচ্ছি। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এই পর্যন্ত ষোলো জন রানিং এমপিকে হত্যা করেছে এবং রানিং গত কিছুদিন আগেও কিন্তু ঝিনাইদহর বর্তমান এমপি আনারকে হত্যা করা হয়েছে। এইভাবে যদি দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলার কারণে আপনার আমার উপর হত্যার হুমকি আসে বা ভয়ভীতি দেখানো হয়, তাহলে এই বাংলাদেশের দুর্নীতিবাজদের বিরুদ্ধে কেউ কথা বলবে না। তাই আমাদের সময় হচ্ছে যে মরার পরে কাদার চেয়ে বেঁচে থাকা অবস্থায় আমরা যুদ্ধ করব, আমরা এই সব দুষ্কৃতিকারীকে প্রতিহত করব এবং আমাদের প্রাণের নেতা ব্যারিস্টার সুমন ভাই যত ধরনের সিকিউরিটি প্রয়োজন সেটা আমরা আমাদের পক্ষ থেকে দিব এবং মাননীয় প্রধানমন্ত্রী এবং পুলিশের আইজিপি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, চুনারুঘাট মাধবপুরবাসীর শুধু না, টেকনাফ থেকে তেতুলিয়া পুরো বাংলাদেশের বাংলাদেশের মানুষের দাবি একটাই, অতি বিলম্বে ব্যারিস্টার সুমন ভাইকে পুলিশ পুলিশ প্রোটোকল দেওয়া হোক এবং ওনার যথার্থ নিরাপত্তার ব্যবস্থা করা হোক। যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই সব দুষ্কৃতিকারীদেরকে ধরা না হয় তাহলে কিন্তু আমরা পরবর্তী আমাদের আন্দোলন চালিয়ে যাব।
পুলিশ যেন এই এইগুলার এইগুলার যেন সন্ত্রাসকে আমাদের চিহ্নিত করে আমাদেরকে হাতে ধরে দিতে পারে, আমরা তাদেরকে চেনা দরকার। এরকম ব্যারিস্টার সুমনকে হারালে চুনারুঘাট মাধবপুরের মতো সারা দেশের মতো এরকম তরুণ নেতা এবং সারা বাংলাদেশের মতো নেতা এরকম আর ভবিষ্যতে আসবে কিনা আমার জানা নাই। আজকের এই মানববন্ধন যারা আমার লাইভে দেখছেন সবাই সবার জায়গা থেকে, নিজ উপজেলার থেকে, যে যে জায়গাতে পারেন, নিজ ইউনিয়ন থেকে, নিজ ওয়ার্ড থেকে, নিজের যে জায়গাতে আছেন, শুধু চুনারুঘাট নয় সারা দেশ থেকে আপনি প্রতিবাদ করে তুলুন। এই প্রতিবাদই হবে আগামী এই বাংলাদেশ দুর্নীতিমুক্ত এবং এই সন্ত্রাসমুক্ত একটি সোনার বাংলাদেশ।